ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কারের দাবিতে এক দফা দাবি নিয়ে আমরণ অনশনে দেশের চারটি ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা। দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যুগান্তর লাইভে আপনাদের সবাইকে যুক্ত করেছি। আমি মিনহাজুল ইসলাম, এই মুহূর্তে রয়েছি জাতীয় প্রেস ক্লাবের ঠিক সামনে। দর্শক, দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে দেশের চারটি ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা এক দফা দাবিতে আমরণ অনশন করছে। ইতিমধ্যেই তিরিশ ঘন্টা অতিবাহিত হয়েছে, বেশ কয়েকজন শিক্ষার্থীকে হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন অনশনে থাকা শিক্ষার্থীরা। মূলত তারা ইঞ্জিনিয়ারিং কলেজের যে সংস্কার, বিআইটি এর আদলে একাডেমিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসন নিশ্চিত করার দাবি নিয়ে এই অনশনে নেমেছে। এর আগে তারা আমাদেরকে যেটি জানিয়েছে যে বিভিন্ন সময় প্রেস ব্রিফিং করে এবং শিক্ষা মন্ত্রণালয়ে বেশ কয়েকবার স্মারক স্মারকলিপি প্রদান করেছেন তারা, কিন্তু এখনো পর্যন্ত কর্তৃপক্ষের কাছ থেকে কোনো ধরনের সুপরামর্শ পাননি বা সুফলাফল পাননি। সে কারণেই মূলত তারা এখানে আজকে তিরিশ ঘন্টা ধরে এই আমরণ অনশন পালন করছেন। একটু যদি এখানকার চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন যেখানে শিক্ষার্থীরা শুয়ে রয়েছেন, কেউ কেউ বসে রয়েছেন, অনেকেই অসুস্থ হয়ে গিয়েছেন। এখানে আমরা দেখেছি যে একজন শিক্ষার্থীকে স্যালাইন পুশ করা হয়েছে তার শারীরিক দুর্বলতার কারণে। এই অনশনে থাকা অবস্থায় কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং শিক্ষার্থীদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি যে বেশ কয়েকজন অনশনে থাকা শিক্ষার্থীকে অসুস্থ হয়ে যাওয়ার কারণে তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা একটু কথা বলবো এখানে যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা কেন এই অনশন পালন করছেন, তাদের দাবিগুলো কি এবং পরবর্তী কি ধরনের কর্মসূচিতে তারা যেতে চান সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। এখানে যারা শিক্ষার্থীরা রয়েছেন, একটু আপনি বলবেন আপনারা কেন অনশনে বসেছেন? আমরা তিরিশ ঘন্টা যাবত আপনারা এক দফা দাবিতে অনশন পালন করছেন, আসলে
জি, ধন্যবাদ। We are fighting for ensuring quality education. আমরা আন্দোলন করতেছি শিক্ষা ব্যবস্থার সংস্কারের জন্য। আমরা আন্দোলন করতেছি যে আমাদের প্রকৌশলী খাতে যে শিক্ষার্থীর ধস, এটা সংস্কারের জন্য। এবং আমরা বিশ্বাস করি এই সংস্কারের মাধ্যমে আমরা এমন একটা পর্যায়ে যেতে চাই যার মাধ্যমে আমার এই চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে দক্ষ প্রকৌশলী বের হবে এবং এরা দেশপ্রেমে উজ্জীবিত হয়ে আমার দেশের জন্য তথা সারা পৃথিবীর জন্য অবদান রাখবে। এবং সেই জায়গা থেকে আমাদের আন্দোলন। উল্লেখ্য যে আমরা গত বিশে মে থেকে রাজপথে আছি, প্রায় তিন মাস হয়ে গেছে। আমাদের একাডেমিক এবং সকল ক্লাস পরীক্ষা আমরা বর্জন করেছি।
গভর্নমেন্টকে নানানভাবে বোঝানোর চেষ্টা করেছি আমাদের সমস্যাগুলো। আমরা যেখানে গিয়েছি সবাই বলছে আমাদের দাবি যৌক্তিক। আমার ঢাকা ইউনিভার্সিটির ভিসি, বুয়েটের প্রো ভিসি স্যার, শিক্ষা উপদেষ্টার সাথে আমরা মিট করেছি। আমরা মিট করেছি তিন ধাপে বর্তমান যে আমাদের কারিগরি শিক্ষা সচিব তার কাছে। সবাই বলছে তোমাদের দাবি যৌক্তিক, তোমাদের ইস্যুটা অবশ্যই অ্যালার্মিং, বাট তারা কোনো দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি। উল্লেখ্য, আমি যদি আপনাকে বলি আমাদের কী কী সমস্যা আমরা ফেস করতেছি। বর্তমানে আমাদের দেশে এক্সিস্টিং চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ, ফরিদপুর, বরিশাল, ময়মনসিংহ এবং সিলেট। এই চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ ইউনিভার্সিটি লেভেলে এবং আমরা বিএসসি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পড়তেছি। তবে অত্যন্ত দুঃখের সহিত বলতে হয় যে আমার এই ক্যাম্পাসগুলোতে শিক্ষক চরম মাত্রায় সংকট। আমার চারটা ক্যাম্পাস মিলে মাত্র দুইজন প্রফেসর এবং মাত্র দুইজন অ্যাসোসিয়েট প্রফেসর, এবং আমার বরিশালে সিভিল ডিপার্টমেন্টে মাত্র একজন শিক্ষক। কিভাবে একটা ডিপার্টমেন্ট একজন শিক্ষক দিয়ে চলে? এবং আমার বরিশালে নেভাল আর্কিটেকচার ডিপার্টমেন্ট সেই প্রতিষ্ঠাকালীন শুরু থেকে এখন পর্যন্ত এই ভঙ্গুর ব্যর্থ কারিগরি অধিদপ্তর চালু করতে পারে নাই। তারা আমাদের বলে নাকি যে তারা নাকি শিক্ষক খুঁজে পায় না। আমরা তাকে বলতে চাই, আমাদের দেশে প্রতি বছর হাজার হাজার ছাত্র বেকার, আর আপনি শিক্ষক পান না, এটা তার একটা মিথ্যাচার এবং এটা রাষ্ট্রের সুস্পষ্ট অপচয়। আমরা মনে করি যে আমাদের এই ক্যাম্পাসগুলো দুই ধাপে পরিচালিত হয়, দ্বৈত শাসন কাঠামো। আমাদের ক্যাম্পাসগুলোর একাডেমি বিষয় দেখে ঢাকা ইউনিভার্সিটি এবং হচ্ছে প্রশাসনিক বিষয়টা দেখে হচ্ছে কারিগরি অধিদপ্তর। আমার ল্যাব নাই, আমার ল্যাবের যথেষ্ট ইনস্ট্রুমেন্ট নাই, আমার দক্ষ ল্যাব ইনস্ট্রাক্টর নাই, আমার গবেষণা বরাদ্দ নাই, আমার থিসিসের জন্যে কোনো পিএইচডি হোল্ডার কোনো শিক্ষক নাই। আমাকে একজন লেকচারারের অধীনে থিসিস করতে হয়, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবং তার কারণে আইইবি আমাদের স্বীকৃতি দিচ্ছে না, যে স্বীকৃতি ছাড়া আমরা যে প্রকৌশলী এটার কোনো পরিচয় আমাদের বিয়ার করে না। এবং যখন এই সমস্যাগুলো নিয়ে আমরা ঢাবিতে যাই, ঢাবি বলে এটা তো সমাধানের মালিক আমি না, তুমি কারিগরিকে বলো। কারিগরিকে বললে সে বলে যে এটা তো সমাধানের আমার সক্ষমতা নাই। আমরা তাকে বলতে চাই, যেহেতু আপনার সক্ষমতা নাই, আপনি আমাদেরকে বের করে দেন, আপনার কাছে তো আমাদের রাখার কোনো যুক্তিযুক্ত আমরা দেখি না। আমরা এই সমস্যাগুলোর একমাত্র সমাধান আমরা খুঁজে পেয়েছি যে বিআইটির আদলে একটি স্বতন্ত্র স্বাধীন কাঠামো গঠন করা, যার মাধ্যমে এই চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ স্বাধীন এবং স্থায়িত্ব শাসিতভাবে পরিচালিত হবে এবং আমাদের যেই বর্তমান সমস্যার উত্তম একটা সমাধান দেবে।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম একজন অনশনরত শিক্ষার্থীর সাথে, যিনি বলছিলেন যে তাদের এই দীর্ঘ যে সমস্যা, সে সমস্যার কথা বলছিলেন যে তারা বেশ কয়েকবার কর্তৃপক্ষের কাছে ধর্ণা দিয়েও এখনো পর্যন্ত কোনো ধরনের সুফলাফল পাননি। তাদের দাবি এখন একটাই, সেটি হচ্ছে বিআইটি এর আদলে একাডেমিক এবং প্রশাসনিক স্বায়ত্তশাসন নিশ্চিত করতে হবে, সেটি তাদের মূল দাবি।
একই সাথে তারা বল অভিযোগ করেছেন যে দীর্ঘ সময় ধরে শিক্ষক সংকটে ভুগছে প্রতিষ্ঠানগুলো। অর্থাৎ দেশের যে চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে এর মধ্যে একটি রয়েছে ময়মনসিংহে, একটি ফরিদপুরে, একটি সিলেটে এবং একটি বরিশালে। এই চারটি যে ইঞ্জিনিয়ারিং কলেজ, সেই কলেজগুলোতে শিক্ষকের চরম সংকট রয়েছে বলে জানাচ্ছেন শিক্ষার্থীরা। আমরা আরও কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলবো, জানার চেষ্টা করব আসলে তারা কেন এই অনশনে বসেছেন এবং তাদের দাবিগুলো কি কি সে বিষয় নিয়ে। আমরা দেখেছি যে এখানে একজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন এবং সেখানে তার অভিভাবক এখানে উপস্থিত হয়েছেন, তিনিও কিন্তু শিক্ষার্থীদের সাথে সংহতি প্রকাশ করেছেন, একাত্মতা প্রকাশ করে এখানে এই অনশনে এই শিক্ষার্থীদের সাথে যুক্ত হয়েছেন। আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে অনশন চলছে ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর সংস্কারের এক দফা দাবিতে, অর্থাৎ চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ, সেই চারটি ইঞ্জিনিয়ারিং কলেজের সংস্কারের দাবিতে যে অনশন ইতিমধ্যেই কিন্তু সেটি তিরিশ ঘন্টা অতিবাহিত হয়েছে। দর্শক, একটু আমরা কথা বলার চেষ্টা করব। এখানে যিনি রয়েছেন তার সাথে একজন অভিভাবক রয়েছেন, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। একটু আপনি বলবেন আপনি এখানে কেন এসেছেন?
এখানে আমি এসেছি, আমার বাচ্চা বরিশাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে, কিন্তু আমি জানি ওরা একটা দাবি ছিল আর কি। এই দাবির জন্য ওরা মনে হয় তিন মাস থেকে ওরা আন্দোলন করে আসতেছে। মানে ওখানে ওখানেও ওরা ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে ওদের অনেক কিছু হয়েছে, অনেক মারপিট ওরা খেয়ে মানে ধাওয়া পাল্টা হয়েছিল। এরপরে ওরা যখন এই অনশনে, আমি ছিলাম না, আমি চট্টগ্রাম থেকে, আমি চট্টগ্রামে থাকি। আমি হঠাৎ শুনি কি আমার বাচ্চা মানে ওদের কলেজ থেকে, বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে আমাকে ফোন দেয়। ফোন দিলে বলে কি আপনি আইলান চৌধুরী, আপনার ছেলে কি সুস্থ আছে? আমি বলছি না, আমার ছেলে তো আমি তো জানি না, ও মনে না মানে ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে আসছে আর কি। আমি বলি কি না, আমার ছেলে তো সুস্থ আছে, আমি তো জানি এটুকু। না আপনি খবর নিয়ে দেখেন আপনার ছেলে সুস্থ আছে কিনা। আমি ফোন করি, যখন আমার ছেলে যখন ফোন ধরে না, অনেকক্ষণ ফোন দেওয়ার পরে আমি ওর ফ্রেন্ডকে ফোন দিলাম, বলে ওরা তো অনশন করতেছে কাল থেকে। আমি জানি পত্রিকা পড়ছি কালকে থেকে অমরণ অনশন ছিল, কিন্তু আমি যেটা জানি, তারপর আমার আমি কাঁদতে কাঁদতে আমি আসলাম। তো আসে দেখি আমার ছেলে অবস্থা, ওরা মেডিকেল থেকে নাকি তিন মাস ছিল। তো আমি জানি কি যে ওই মানে আমাদের মানে এখন যে মানে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আর কি আমাদের সদ্যীয়, উনি তো এখন নাই আমাদের ইয়ার ক্ষেত্রে, কিন্তু এখন এটা যেই আমাদের শিক্ষা ব্যবস্থা যিনি ইয়া করেন, উনি যাতে এই জিনিসটা যাতে মানে ভালো দৃষ্টিতে, আমিও জানি যে কি এরা যে আর দাবিটা ওরা চাচ্ছে, ওদের একটাই দাবি, ওই দাবিটা যারা ওরা মেনে নেয়, এটার মধ্যে আমি একমত। কারণ ওরা আজকে তিন মাস প্রায় আড়াই মাস আড়াই মাস থেকে ওরা আন্দোলন করে যাচ্ছে, এটা তো অযৌক্তিক দাবি না, যেটা আমি বুঝলাম আর কি, আমি মা হিসাবে যেটা জানলাম, কিন্তু ওইটা দাবিটা কিন্তু যুক্তিযুক্ত আমার মনে হয়। তো ওই ওদের এদের এই দাবিটার দিকে যদি ওরা অবিলম্বে যদি ওরা একটা সুস্থ ইয়া করে, কিন্তু এটা তো একটা তার মানে একটা ইয়া না, এটাতে ওরা যেভাবে অনশন নিছে, এখন যে আমার বাচ্চা দেখি কি স্যালাইন এখন পুশ করলো, আমি কানতে কানতে আসলাম। আমি তাকে কিন্তু চট্টগ্রামে, ঠিক আছে, আমাকে ওদের বরিশাল ইঞ্জিনিয়ারিং থেকে ফোন করলো যে সিভিলের হেড, আমি আসলাম এখন এই মুহূর্তে আসলাম আমি। তো আমি চাই, আমি আমার আমিও চাই যে এরা যে আন্দোলনটা করছে, যে দাবিটা, দাবিটা যাতে পূরণ করে দেয়, এটাই আমার মানে আশাবাদী আর কি।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন অভিভাবকের সাথে, তিনিও বলছিলেন যে শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি সেই দাবির সাথে তিনিও সংহতি প্রকাশ করছেন, একাত্মতা প্রকাশ করছেন। একজন শিক্ষার্থী যিনি অসুস্থ হয়ে রয়েছেন, আমরা একটু তার সাথে কথা বলতে চাই। আসলে আপনারা যে দাবি নিয়ে অনশন করছেন, এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে এবং আপনাদের যে দাবি সেই দাবির পরিপ্রেক্ষিতে এই তিরিশ ঘন্টার মধ্যে আপনাদের সাথে যোগাযোগ করা হয়েছে কিনা কোনো প্রকার সরকারের পক্ষ থেকে বা সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে কিনা যদি একটু বলতেন।
না, অ্যাবসোলুটলি not. আমাদেরকে এ পর্যন্ত এখনো কোনো আপনার কারিগরি শিক্ষা অধিদপ্তর বলেন বা কারিগরি সচিব বলেন বা শিক্ষা উপদেষ্টা বলেন, কেউই আমাদেরকে এখনো কোনো কোনো কিছু ওনারা কর্ণপাত করেননি এবং ওনারা আমাদেরকে কোনো কল ব্যাকও করেননি। এটা হচ্ছে কথা। আর আমি অনশনই চলবে ভাই, এনারা তো লাশই চাইতেছে মনে হচ্ছে, আমি তো বুঝতে পারতেছি না এই বিষয়টা। এটা তো অমানব, এটা তো যৌক্তিক দাবি, বুঝেন না, সবাই বলছে যৌক্তিক। এবং আপনি যদি আমাদের ইঞ্জিনিয়ারিং সংস্কার আন্দোলন যে পেজটা আছে ওখানে দেখবেন যে আমাদের বিভিন্ন জায়গায় সাপোর্ট আছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় সাপোর্ট আছে, বিভিন্ন প্রতিষ্ঠানের সাপোর্ট আছে, ঠিক আছে। এটা অযৌক্তিক না, এটা চাইলে করা যায়। বিষয়টা হচ্ছে এরকম। এখন এটা ওনারা আলসা মানে অলস নাকি ওই কারণে করছে না, নাকি ওনাদের এটা কান, ওনাদের এখানের মধ্যে কোনো ওনাদের বৃহত্তর কোনো ওনাদের নিজস্ব স্বার্থ আছে নাকি ওই কারণে ওনারা এটা বলতে চাচ্ছে না, এটা আমার আমি বুঝতে পারতেছি না আসলে বিষয়টা। আমি এতটুকুই বলতে চাচ্ছি, বিভিন্ন পলিটিক্যাল পার্টি, আপনি বিভিন্ন পলিটিক্যাল পার্টি আমাদেরকে হচ্ছে আমাদের এই বিষয়ে ওনারা যৌক্তিকতা মানে আমাদের যে আমাদের যে দাবিটা যেটা যৌক্তিক এটা ওনারা আমাদের সাথে মানে এ মানে একতা প্রকাশ করেছে। এবং অনেক আপনার পলিটিক্যাল পার্টি যেমন ছাত্র শিবির, এরপর হচ্ছে আপনার এই যে ইসলামী ছাত্র আন্দোলন, এবং হচ্ছে আপনার বিভিন্ন এই যে এই সামাজিক ছাত্র ফ্রন্ট এবং বিভিন্ন বিভিন্ন আপনার যে প্রতিনিধিরা আছে তারা সবাই আপনার আমাদের এখানে এসে আমাদের এই দাবি, আমরা যে দাবিটা করছি ওটার বিষয়ে ওনারা একতা প্রকাশ করেছে। এতটুকু আমি বলতে চাচ্ছি।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন শিক্ষার্থীর সাথে, যিনি এই আমরণ অনশনে থাকা অবস্থায় অসুস্থ হয়ে পড়েছেন। আমরা দেখেছি যে তাকে তাৎক্ষণিক অসুস্থতার কারণে তাকে স্যালাইন পুশ করা হয়েছে। আমরা একটু কথা বলবো এখানে আরো দু একজন শিক্ষার্থী যারা রয়েছেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করব।
আপনারা অভিযোগ করছেন যে শিক্ষকদের স্বল্পতা রয়েছে, আর কি কি আপনাদের দাবি রয়েছে এবং কতক্ষণ পর্যন্ত আপনাদের এই কর্মসূচি চলমান থাকবে?
আচ্ছা আচ্ছা,
হাসপাতালে আপনারা বলছেন যে বেশ কয়েকজন শিক্ষার্থীকে ভর্তি করা হয়েছে, কতজন শিক্ষার্থীকে ভর্তি করা হয়েছে যদি একটু জানাতেন।
আমরা আমাদের এখন পর্যন্ত দুইজন ভাই আমাদেরকে আমাদের ঢাকা মেডিকেল ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছিল। ওখানে এখন পর্যন্ত একজন আছে, আরেকজন আছে এখানে। আমরা একটু আপনারা একটু আগে দেখলেন যে স্যালাইনরত অবস্থায় আছে। আর আমাদের দাবি হচ্ছে একটাই, সেটা হচ্ছে বিআইটি তথা বাংলাদেশ ইনস্টিটিউট অফ টেকনোলজি, ওটার ওটার আদলে থেকে আমরা একটা স্বায়ত্তশাসিত একটা স্বতন্ত্র কাঠামোর আওতায় আসতে চাই, যেটা যেটার মধ্যে আমরা চারটা ইঞ্জিনিয়ারিং কলেজ থাকবো, তথা Barishal engineering college, Faridpur engineering college, Mymensingh engineering college আর হচ্ছে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ। আমরা দেখেছি যে আগেও বিআইটি ছিল, পরবর্তীতে ওই বিআইটি ভেঙে তারপর হচ্ছে নিজেরা যেমন বুয়েট, চুয়েট, রুয়েট এরা হচ্ছে নিজেরা হচ্ছে ইউনিভার্সিটি হয়ে যায়। আমরা সেটাই পুনর্বহাল চাচ্ছি যে ওই ওই বিআইটির আদলে একটা অস্থায়ী কমিশনের মাধ্যমে একটা স্বতন্ত্র কাঠামো চাচ্ছি, যেখানে থাকবে আমরা একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রম সেই বিআইটির আদলে থাকবে এবং ওখান থেকে আমাদের সবকিছু পরিচালনা করা হবে। এখন সমস্যা বলতে আমরা যে দ্বৈত কাঠামোতে আছি এখন বর্তমানে, সেটা হচ্ছে কারিগরি অধিদপ্তর আর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। কারিগরি অধিদপ্তর দেখে আমাদের প্রশাসনিক কার্যক্রম আর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে আমাদের একাডেমিক কার্যক্রম। এখানে প্রবলেমটা হচ্ছে কি যে তাদের ডিসিশন মেকিংয়ে এটা অনেক প্রবলেম হয়। যেমন শিক্ষা শিক্ষক নিয়োগে এক কারিগরি অধিদপ্তর যদি বলে একটা, তখন কারিগরি অধিদপ্তরের কাছে যদি আমরা এটা পেশ করি তখন বলে যে এটা তো আমার কাজ না, এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কাজ। আবার ঢাকা ইউনিভার্সিটির কাছে গেলে তারা বলে আবার যে এটা তো আমার আমার অথ ইয়া না, সেটা হচ্ছে কারিগরি অধিদপ্তরের কাজ। তো মানে এটা একটা মানে সম সমঝোতাহীন যেটা বলে, মানে কোন রকমের আমাদের এই সমস্যাটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানগুলো এখনকার প্রতিষ্ঠান না, সে বিগত আঠারো বছর ধরে এই প্রতিষ্ঠানগুলো চালু আছে। তো এই আঠারো বছরে এখন পর্যন্ত, আঠারো বছর হয়ে গেল, এখন পর্যন্ত এই ক্যাম্পাসগুলোতে একটা স্থায়ী একটা অধ্যক্ষ নিয়োগ দিতে পারে নাই এই কারিগরি অধিদপ্তর এখন পর্যন্ত এইরকম কোন রকম। তারপর হচ্ছে আমাদের যে রিসার্চের যে কথাগুলো আসে বারবার, যে রিসার্চের ফান্ডের প্রবলেম হইতেছে, তারপর সে রিসার্চের যে ইনস্ট্রাক্টর থাকতে হবে এবং ইনস্ট্রুমেন্ট থাকতে হবে, সেগুলো ইনস্টলেশন করার জন্য যে একটা দক্ষ মানুষ প্রয়োজন, সেটাও কারিগরি অধিদপ্তর দিতে পারে নাই। ওইটা তো দূরের কথা, একটা একজন মানসম্মত শিক্ষা বা মানসম্মত টিচার নিয়োগের এক্ষেত্রেও ব্যর্থ। যদিও দেয় তাও দুই বছর আড়াই বছর লেগে যায়, তারপরে আসার পরে দেখা গেছে ও আবার বিসিএস বিসিএস পরীক্ষা দিয়ে ওখান থেকে আবার চলে যায়। তাহলে এই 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 পদগুলো শূন্য থাকে, যার ফল যার ফল আমরা ভুগতে হইতেছে বিভিন্ন রকমের।
জি, সিনিয়র ভাই আমার, তো উনি এই এই সমস্যা পরে উনি সুইসাইড করেন, যার প্রেক্ষিতে আমরা হচ্ছে এই সিস্টেমের কারণেই কিন্তু, তাহলে এই সিস্টেমের কারণে উনি সুইসাইড করেন, তার পরবর্তীতে বিশে মে থেকে আমাদের আন্দোলন শুরু হয়। আমরা শুধু শুধু ধ্রুব না, ধ্রুব ভাই নয়, ধ্রুব ভাই বলে কথা নয়, আমরা প্রত্যেকটা স্টুডেন্টে এই কারিগরি অধিদপ্তরের শিকার এবং দুর্নীতির শিকার হচ্ছি, এবং তাদের যে একটা মানে কচুর পাতার পানির মতো যে একটা ব্যবস্থা কারিগরি অধিদপ্তর করে রাখছে, সেটা সেটার ভুক্তভোগী আমরা শুধু ধ্রুব ভাই না, আমরা সকলেই। আমাদের চার আমাদের চারটা কলেজের মোট শিক্ষার্থীর সংখ্যা আনুমানিক হবে মানে দুই হাজার প্লাস বা আড়াই হাজার এমন হবে। অনেক শিক্ষার্থী আমাদের। ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম শিক্ষার্থীদের সাথে যারা গত তিরিশ ঘন্টা ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরণ অনশনে বসেছেন। ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর সংস্কারের দাবিতে এক দফা দাবি নিয়ে তাদের যে যেই দাবিতে যে আমরণ অনশন সেটি কিন্তু চলমান রয়েছে।
অনশনের প্রায় তিরিশ একত্রিশ ঘন্টা পার হয়ে গেল, এখনো এখনো আমার প্রশাসনের দরদণ্ড নাই।
এই মুহূর্তে তারা যেটি জানালো যে একত্রিশ ঘন্টা অতিবাহিত হয়েছে তাদের এই অমর আমরণ যে অনশন কর্মসূচি, সেই অমর আমরণ অনশন কর্মসূচির একত্রিশ ঘন্টা অতিবাহিত হয়েছে।
আমার এই ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীদের মৃত্যু নিয়ে যে খেলায় মেতেছে কারিগরি অধিদপ্তর, যে খেলায় আজ শিক্ষার সাথে শিক্ষার দায়িত্ববান ব্যক্তিত্বরা বড় বড় চেয়ারে বসে আছেন, এসির হাওয়া খাচ্ছেন, আর আমার ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা মৃত্যু নিয়ে আপনারা যে খেলায় মত্ত হয়েছেন, আমরা দেখতে চাই আপনারা আসলে কতগুলো লাশ দিয়ে তারপরে আপনারা তৃপ্তি হন, কতগুলো লাশ নিয়ে আপনারা ইঞ্জিনিয়ারিং কলেজকে বাঁচানোর পদক্ষেপ গ্রহণ করেন, তাও আমরা দেখতে চাই।
অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। তারা বলছেন যে তাদের যে কলেজগুলোর ক্ষেত্রে দ্রুত সংস্কার করে দ্রুত শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি তারা বলছেন যে বিআইটি এর আদলে একাডেমিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসন নিশ্চিত করতে হবে, নতুবা তাদের যে আমরণ অনশন কর্মসূচি সেটা চলমান থাকবে এবং তারা তাদের এই কর্মসূচি চালিয়ে যাবেন। তারা যেটি জানিয়েছে যে এই ভুক্তভোগী একজন আত্মহত্যার ঘটনাও কিন্তু ঘটেছে এই শিক্ষা ইঞ্জিনিয়ারিং কলেজের যে অব্যবস্থাপনা, সেই অব্যবস্থাপনাকে কেন্দ্র করে সেরকমটাও অভিযোগ করছেন কিন্তু শিক্ষার্থীরা।
এই মুহূর্তে আমাদের মাঝে বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলন এর সম্মানিত নেতৃবৃন্দ আমাদের এই আন্দোলনের বিষয়ে তারা তাদের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, যারা বিগত অনেক সময় ধরে দেশের মানুষের অধিকার নিয়ে কথা বলে আসছেন।
দর্শক, এই ছিল জাতীয় প্রেস ক্লাব সামনে থেকে প্রেস ক্লাবের সামনে থেকে ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কারের দাবিতে আমরণ অনশনে থাকা চারটি ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্টদের সর্বশেষ পরিস্থিতি, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
আসসালামু আলাইকুম।
এতক্ষণ যুগান্তর লাইভের সাথে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
আমরা বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলনের পক্ষ থেকে আপনাদের কাছে।